উপজেলায় ইউনিয়ন পরিষদে বসিয়ে দিয়ে এসেছি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো তথ্য প্রমাণ তারা দিতে পারবে না। এবং তিনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমি এবং আমার ভাই দৌলতদিয়া ট্রাক কাউন্টার থেকে বিগত ১৭ বছর টাকা নিয়েছি বা গাড়ি নিয়েছি। এটা আমি স্পষ্ট করতে চাই। আপনারা হয়তো জানেন যে কানাইপুরে নিপা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নামে একটি কোম্পানি আছে, সেটা জুট আইটেম তৈরি করে এবং সয়াবিন তেল সহ বিভিন্ন আইটেম। এটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, তাদের ৮-১০টা ইন্ডাস্ট্রি আছে। আমি সেই ইন্ডাস্ট্রির পরিবহন ঠিকাদার হিসাবে নিয়োগপ্রাপ্ত হই এবং তাদের যত মালামাল চট্টগ্রামে পরিবহন হয়েছে সেগুলো আমার মাধ্যমে হয়েছে। ঘাট দিয়ে বিভিন্ন সময় আমি যে গাড়িগুলিতে এই মালামাল পাঠাইতাম, বিভিন্ন সময় পুলিশ কর্তৃক বা তখন যারা ঘাটে চাঁদাবাজি করতেন তাদের কর্তৃক ড্রাইভারদেরকে বিভিন্নভাবে বিরক্ত করা হতো। এই কারণে বিভিন্ন সময় আমাকে কোম্পানির সাথে, আমার ব্যবসার সাথে সেখানে আমাকে যেতে হয়েছে। এছাড়া তিনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমার বাবার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমার বাবা মোস্তফা মুন্সির কাছ থেকে চাঁদা নিয়েছে, মোস্তফা মুন্সি আমার বাবার অত্যাচারে সেখানে টিকতে পারে না, মোস্তফা মুন্সি নাকি তাকে বলেছে। আমরা তো জানি মুন্নু মোল্লা, আপনি বিগত ২ দিন আগে যে মানববন্ধনটা করেছেন, যে মানববন্ধনের পুরা খরচ মোস্তফা মুন্সি দিয়েছে আপনাকে। এগুলো গোপন থাকে না। গোয়ালন্দ খুব ছোট্ট জায়গা, গোয়ালন্দ খুব ছোট্ট জায়গা, কে কি করে এগুলো কিন্তু সবার কাছে খবর চলে যায়। তো আসলে মানে তারা টোটালি মিথ্যা অভিযোগগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন আমি তাদের কিছু, সে আরো একটি অভিযোগ করেছে আমার ছোট ভাই ডাকাতি এবং অস্ত্র মামলার আসামি। আপনারা নিশ্চয়ই কালকে শুনেছিলেন এই বক্তব্য তাদের। তো বিগত ১৭ বছর যখন বিএনপি পাওয়ারে ছিল না, এই আওয়ামী দুঃশাসন চলেছে, আপনারা কিন্তু জানেন যে মানুষকে কিভাবে থানায় ধরে নিয়ে বিভিন্ন মামলায় পেন্ডিং আসামি করে দেওয়া হয়েছে। আমার ছোট ভাইয়ের নামে যে মামলাগুলো, দুটি মামলা হয়েছিল, একটি অস্ত্র একটি ডাকাতি, সেটা কিন্তু সে এজাহারের কোনো আসামি ছিল না। এবং এই ইব্রাহিম সর্দারের বাড়িতে যে ডাকাতি হয়ে অস্ত্র লুট হয়, সেই অস্ত্র কিন্তু পরবর্তীতে পুলিশ কর্তৃক উদ্ধার হয়েছে, ডাকাতও ধরা পড়েছে। আমার ভাই কিন্তু সেই মামলা থেকে অব্যাহতি পেয়েছে, কারণ সে নির্দোষ ছিল, সে দোষী ছিল না। আদালতের মাধ্যমে সে নির্দোষ প্রমাণ হয়েছে, সেটা তারা এই সংবাদ সম্মেলনে তুলে ধরলেন। এইভাবে আমার পরিবারকে আক্রমণ করে সে তার খায়েশ পূরণ করতে চেয়েছে। আসলে পদ পদবি না থাকার কারণে তার মাথা নষ্ট হয়ে গেছে। বিগত ২০০১ থেকে ৬ সাল পর্যন্ত যে লুটপাট তারা ঘাটে চালিয়েছে, গোয়ালন্দে চালিয়েছে, আবার তারা সেই লুটপাট করতে চাচ্ছে। সেই গোয়ালন্দ বিএনপির সভাপতি হতে চায়। আমার কথা ভাই আপনি হন, উনি তো আমার বড় ভাই হয় সম্পর্কে, আপনি সভাপতি হন, দল আপনি করলে আপনি হবেন, আমরা আপনার নেতৃত্ব ফলো করব। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, আমরা কিন্তু ৫ তারিখে যখন এই স্বৈরাচারী হাসিনার পতন হলো, তাদের আহ্বানে আমরা কিন্তু তাদের সাথে একসাথে মিছিলে যোগ দিয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম তাদের সাথে মিছিলে যোগ দেওয়ার পরে, মিছিলটি আমরা বাস স্ট্যান্ডে শেষ করে দেওয়ার পরে আমরা বাস স্ট্যান্ডে যখন থেমে গেলাম, তারা একটি অংশ বাজারের দিকে ঢুকে এখানে কিছু অগ্নিসংযোগ, দোকানপাট ভাঙচুর করলো এবং লুটপাট চালালো, যার ভিডিও ফুটেজ আমার ফোনে আছে। আমি সময় মতো এগুলো অবশ্যই প্রকাশ করব। এবং কিছু লোকজন যারা বর্তমানে চাঁদাবাজি দৌলতদিয়া ঘাটে করছে, তাদের কিছু ছবি আমার কাছে আছে, তারা যে বিগত দিনে আওয়ামী লীগ করেছে, তথ্য প্রমাণ সাপেক্ষে সাংবাদিকরা চাইলে এগুলো আমি দেব, কিন্তু একটু পরে আমরা তাদের কার্যক্রম অবজার্ভ করতেছি। তারা যদি এইগুলি নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে আমরা এই তথ্য প্রমাণ প্রকাশ করতে বাধ্য হব। এরপরে আমি তাদের কিছু অপকর্ম তুলে ধরতে চাই, যেমন দৌলতদিয়া ঘাটে মাদক সম্রাজ্ঞী ঝুমুরের কাছ থেকে তারা বড় অঙ্কের একটা টাকা নিয়ে তাকে এই মাদক ব্যবসায় পুনর্বহাল করেছে। সারঘাট তারা দখল করেছে। এই সারঘাট কে দখল করেছে? ওইখানে পরিচালনায় আছে ফজল নামে একটি ছেলে, সে ওইখানে মোহন মণ্ডলের জামাতা, যিনি এই ফজল বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। রেল স্টেশন দৌলতদিয়া একটি মোটরসাইকেল পার্কিং এরিয়া আছে, আপনারা জানেন, আপনারা সাংবাদিক, আপনারা ওখানে যান মোটরসাইকেল নিয়ে। সেই পার্কিংটা দখল করেছে জনাব মোহন মণ্ডল। এটা আপনারা খুঁজলেন পেয়ে যাবেন। স্পিড বোট ঘাট, যে স্পিড বোট ঘাট থেকে পাবনায় যাত্রী পারাপার করা হয়, সেই স্পিড বোট ঘাটটি দখল করেছে ওখানে নুরু ডাক্তার নামে এক ব্যক্তি, যিনি জনাব মোহন মণ্ডলের পুত্রে হন, মানে।